মেষ রাশি আপনাদের ব্যস্ত করে দেবে, কর্মকাজ পেশা, যারা জব সার্ভিস করে সেই জায়গাটাও ব্যস্ত করে দেবে এই ডিসেম্বর মাস। নমস্কার, আমি শাস্ত্রী প্রবীর কুমার। ডিসেম্বর মাস 2025 বছরের শেষ মাস। মেষ রাশি, মেষ লগ্ন, সঙ্গে যে নক্ষত্র অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। কেমন থাকবে মেষ রাশির মানুষেরা? সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকতেই হবে, দেখতেই হবে। মেষ রাশি ব্যস্ত করে দেবে আপনার জীবন, চাকরির জায়গা, জব সার্ভিস যা করেন সেই জায়গায় আপনাকে ব্যস্ত করবে এবং কাজের জন্য আপনাকে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত ভ্রমণ করতে হবে, এক রাজ্য থেকে অন্য রাজ্য, এক স্থান থেকে অন্য স্থান, সেখানে আমরা যেতে হবে কর্মকাজের জন্য, পেশার জন্য। অনেকের আবার চাকরি সার্ভিসে কিছু বদলি ট্রান্সফার হতে পারে। কারবার ব্যবসায়ী যারা আছেন তাদের এই মাসটা খুব গুরুত্বপূর্ণ, খুবই ভালো যাবে। কিছু গুরুত্বপূর্ণ প্ল্যান পরিকল্পনা করেছেন, সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে, সাফল্য সাকসেসফুল হবে মেষ রাশির মানুষেরা। স্টুডেন্টদের এই মাসটা চ্যালেঞ্জ করার মাস। কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক পরীক্ষায় স্টুডেন্টদের পরিশ্রম, ধৈর্য, চেষ্টা, সাফল্য সাকসেসফুল করে দেবে আপনাদের। কঠোর পরিশ্রম দরকার মেষ রাশির স্টুডেন্টদের, সাফল্য আসবে। ফ্যামিলির সংসার শান্তি বজায় থাকছে, কত ভালো ব্যাপার। গৃহবাড়ি শান্ত স্নিগ্ধ থাকলে তো ভালোই। পারিবারিক কিছু অনুষ্ঠানে হঠাৎ পারিবারিক কোনো অনুষ্ঠান শুরু হচ্ছে, মন আনন্দে ভরে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের উন্নতি হবে। তবে রিলেশনে যারা যুক্ত আছে লাভ রোমাঞ্চই, সেখানে মেষ রাশির মানুষেরা বদনাম, সম্পর্কে অবনতি, সন্দেহ প্রবণতা। আপনি যাকে বিশ্বাস করতেন যে এ আমার জীবনে ভালো, এখন দেখতে পাবেন যে এ আপনার জীবনে কালো। এখন বুঝতে পারবেন তার আসল রূপটা, কিভাবে আপনাকে ঠকাচ্ছে। সেই অবৈধ সম্পর্ক, ব্রেকআপ, অনেক কিছুই হবে মেষ রাশির এই ডিসেম্বর মাসে। যারা সম্পর্ক রিলেশনের সঙ্গে যুক্ত আছে, এখানে বুঝতে পারবেন যে আপনার প্রিয় মানুষটা কতটা সৎ, কতটা অনেস্ট। কারো ক্ষেত্রে কিছু আইন গঠিত কিছু ঝামেলা, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের অবনতি, বদনাম, যাদের আইনগত ঝামেলা আছে তারা আরো বৃদ্ধি পাবে, সম্মানহানি, হঠকারিতা সিদ্ধান্ত, চঞ্চলতা, অস্থিরতা, রাগ জেদ বৃদ্ধি, ব্যয় খরচা, যানবাহনের সমস্যা, রোগ ব্যাধির জন্য হাসপাতাল, নার্সিংহোম সেসব জায়গায় যেতে হবে। কারো কারো ক্ষেত্রে পুরনো ডিজিজ সেগুলো বেড়ে যাচ্ছে, তাদের ক্রনিক ডিজিজ আছে সেগুলোও বাড়ছে, অযত্নশীল, ব্যয় খরচা বৃদ্ধি রোগ ব্যাধির জন্য, পাড়াপড়শিদের সঙ্গে সম্পর্কে অবনতি, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কে অবনতি, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক অবনতি 17 তারিখ পর্যন্ত, 18-19 তারিখ থেকে পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক অবনতি, পিতার সঙ্গে সম্পর্ক খারাপ, মতানৈক্য, কিছু স্টুডেন্টদের শিক্ষার জায়গায় খারাপ হচ্ছে, সমস্যা আসছে, লাভ রোমাঞ্চই খারাপ সময় আসছে, সন্তানের কিছু সমস্যা। এটা কিন্তু সকলের ক্ষেত্রে নয়, মেষ রাশির কিছু মানুষের জন্য আমি বলছি, তাদের সময় খারাপ যাচ্ছে, দশা অন্তর্দশা খারাপ যাচ্ছে। আর এই বিষয়ে যদি আরো ইন্টারেস্টেড থাকে তো আমার যোগাযোগ নম্বর কনসালটেন্সি করতে পারেন আমার সঙ্গে, সেখানে আরো আলোচনা করা যাবে যে আপনার জীবনটা কিভাবে আরো ভালো করা যাবে, আরো ডেভেলপ করা যাবে, আরো সাকসেসফুল লাইফ করা যাবে। শ্বশুরবাড়ির সঙ্গে হক কারণে ঝগড়া, মাতৃস্থান ভালো, কিন্তু 6 তারিখের পর থেকে মায়ের কিছু সমস্যা দেখা দিচ্ছে। পিতৃস্থান মধ্যম, তবে খারাপ সমস্যা থাকবে, পিতাকে নিয়ে কিছু সমস্যা হবে, কিছু স্বাস্থ্যগত সমস্যা, রক্তজনিত কিছু সমস্যা, উত্তেজনা, হাইপার টেনশন, যাদের এইগুলো আছে এগুলো বৃদ্ধি পাবে, যাদের সুগার আছে তারা সেগুলো বাড়ছে, কিছু ঝামেলা হচ্ছে, বুকের কোনো পেন, ব্যথার যন্ত্রণা, বাত ব্যথার যন্ত্রণা, গাইনোলজি প্রবলেম, প্রস্রাবে কিছু সমস্যা, জ্বালা পোড়া, পিত্ত রোগ, লিভারে কিছু সমস্যা, শিক্ষার্থীদের কিছু সমস্যা আছে, যারা স্টুডেন্ট তারা কিছু অবৈধ সম্পর্কের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সেখানে বদনাম, অশান্তি, পাড়াপড়শির সঙ্গে সম্পর্ক অবনতি। মেষ রাশি এই 18, 19, 20, 21 তারিখ কিন্তু ভালো যাচ্ছে না, 22, 23, 24 তারিখ ভালো যাচ্ছে, ব্যবসা কাজে উন্নতি, গৃহবাড়িতে শুভ অনুষ্ঠান, সাফল্য সবকিছু হচ্ছে। 25, 26, 27 সাফল্য ভালো হচ্ছে, হয়রান হচ্ছে, ব্যয় খরচা হচ্ছে রোগের জন্য। 29, 30 তারিখ ভালো, অর্থ প্রাপ্তি, অর্থ লাভ, মনের ভেতর কিছু ভয় ভয় ভাব থাকছে, গৃহবাড়িতে কিছু দুশ্চিন্তা থাকে, প্রাপ্তি হচ্ছে। আরো কিছু জানতে হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নম্বরে। সকলে ভালো থাকতেই হবে, ভালো রাখতেই হবে নিজের জীবনকে। চ্যানেলের প্রথম যদি নতুন, সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে দেবেন, সবার আগে আপনি ভিডিও আপনার কাছে আপডেট যাবেই। ভালো থাকুন, নমস্কার।